Good afternoon everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন দুপুর 12টা 15 বাজে। আমার স্নান ধান হয়ে গেছে। সকালবেলা থেকে আজকে এত কিছু প্রস্তুতি চলছে, করতে করতে ব্লগই স্টার্ট করা হয়নি। ইনায়াকে স্নান করালাম, আমি স্নান করলাম, ইনু ঘুমিয়ে পড়েছে। আর ওদিকে রান্না বান্নার জোর কদমে শুরু হয়ে গেছে। তার একটা রিজন হচ্ছে বাড়িতে তো তার একটা কারণ হচ্ছে বাড়িতে একজন মানে বাড়িতে স্পেশাল কিছু আজকে হতে চলেছে। সেটা হচ্ছে গিয়ে ফার্স্ট হচ্ছে রনির আইব্রো ভাত, আর সেকেন্ড হচ্ছে তাব্বুর উকিল বাবা আসছে আজকে। তো সবকিছু মিলিয়ে আজকে একদম বাড়িতে ধুমধুমার আয়োজন, সবকিছু আয়োজন চলছে, রান্না চলছে। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এই যে বাড়িতে সব গেস্ট আসবে, সোফার কভারটাও পেতে দিলাম। এটা হচ্ছে গিয়ে মা কেচে টেচে দিয়েছিল, তো কাছে কেচে কেচে তোলা ছিল, এখন এটাকে ঠিকঠাক করে পেতে দিচ্ছি। ঘড়িতে এখন 12:30 বাজে। রান্না আমাদের অনেক কিছুই কমপ্লিট হয়ে গেছে, শুধু বাকি আছে আমার ভাগে শুধু পড়েছে ওই পাবদার সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। বাকি পোলাও, মাটন, তারপরে হচ্ছে চিকেন, আর হচ্ছে তোমার আর কি হলো রে, কি কয়েক রকমের ভাজা, এইগুলো মোটামুটি সবই হয়ে গেছে। মা ওদিকে চাটনি করছে, মাটনটা করছে, আর এদিকে হচ্ছে গিয়ে তাব্বু মাছ ভাজছে, আর আমি শুধু পাবদার ঝালটা করবো। আর এখানে আমি স্যালাডটা কেটে নিই। আর যেহেতু সমস্ত ওভেনগুলো অফ হয়ে আছে, তাহলে বসে না থেকে স্যালাডটা কেটে রাখি, নাহলে সেই সময় গিয়ে না স্যালাড কাটার মতো কেউ হয় না, যেমন তেমন করে কাটা হয়ে যায়, তো কোনো রকমের খাওয়ার মতো হলেই হলো। তাই আগে দিয়ে আমি কেটে সুন্দর করে একটু সাজিয়ে রাখি। আমি এখানে শসা, গাজর, টমেটোটা কেটেছি, এখন পেঁয়াজটা কাটবো, আর ওপর থেকে একটু কাঁচা লঙ্কাও কুচি করে দিয়ে দেবো। ঠিক এরকম ভাবেই স্যালাডটা সাজিয়ে নিয়েছি। আরো একটু ভালো হতো নাকি সাজানো দরকার। মামা তুমি এটা খেতে পারো না। আর ঠিক এখান থেকে এসে ভালো ভালো বড় শসাগুলো টুক করে বের করে নিচ্ছে। ও মা, ইনার ভাত দাও তো, মা ইনার ভাত দাও। হ্যাঁ ওর ভাত দাও তো একটা থালায়। হ্যাঁ ইনায়াকে, এই যে ইনায়া রান্না হয়ে গেছে, ওকে ভাত খাইয়ে দিচ্ছি। মা সরি বলে দাও তো সবাইকে।
ইনু কিন্তু কালকে থেকে সরি বলা শিখেছে। সরি মামা, সরি, ইয়ে সরি। হ্যাঁ, ও এসি চালাবো?
না।
চালাবো না?
না।
কেন মা? না,
এসি চালাই?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এসি দেবো? দেবো। ইনু ভাত খাচ্ছ?
না।
ইনু ভাত খাচ্ছো? খাচ্ছ না? ইনু সরি সরি বলো, সরি।
ইনায়াকে নিয়ে এখন একটা প্রবলেমে পড়েছি আমি। মি মানে মাছ বা মাংস দিলে আগে ওটা খেয়ে নেবে, মি দাও মা, মি মা মি। তাই ওকে মিটটা আমি ঢাকা দিয়ে রাখতে হয়েছে, ভাত আর খাবে না। ঘড়িতে এখন দুপুর 1:30 বাজে, আর হচ্ছে গিয়ে কাকু, মোনাজি কাকু মানে তাব্বুর উকিল বাবা চলে এসেছে। তো এই যে পানি আর লস্যিটা আগে দিই।
আরো তো দুজন গেস্ট এসছে।
হ্যাঁ মাসি এসছে, রেজা এসছে, সবার জন্যই আছে।
লস্যিটা আমি বানিয়েছি, কেমন হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো হয়েছে? আমি বানালাম।
ও লস্যি খুব ভালো বানায়।
না, খুব সুন্দর হয়েছে, মানে এর মতো হয়েছে, দোকানে যেরকম হয় মালদায়, খুব সুন্দর হয়েছে, মানে একদম ভালো, ফ্লেভারও ভালো, খুব সুন্দর।
বাবা রে, তুই লস্যি খাবি?
ইনু লস্যি খাচ্ছে, আবার মুখ মুছছে, দিয়েছে লস্যির গ্লাসের রুমাল, মুখটা মুছে।
ও স্ট্র দিয়ে খেতে পারবে না, শুধু স্ট্রটা নিয়ে যাচ্ছে বলবো।
এরা কখন আসবে? রনিবার।
ও আবার গেছে কোথায় কোথায় নেমন্তন্ন কার্ড দিতে।
বাপরে, এই গরমে মুশকিল, কি করবে, যেতেই হবে।
গরমে বিয়ে বাড়িটাই আমার পছন্দ না। ঘড়িতে এখন দুপুর 2টো বাজে, এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আর আজকে দেখো না, মানে কাকু চলে এসেছে, এখন এগুলোকে সবাইকে দেবো। অনেক আজকে লেট হবে, আজকে অনেকে অ্যাকচুয়ালি এমনি আমরা দিচ্ছিলাম
ওই ওই ঘরে হচ্ছে ওই রনি ভাইয়ের বাড়িতে হচ্ছে এসি লাগাতে এসে।
এসি লাগাতে, তো ওর আসতে লেট হবে। তো আজকে যাই হোক আমরা ভেবেছিলাম একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে খেতে দেবো। গ্র্যান্ড যেটা সেটা তো মঙ্গলবার হবে, সেটা সবাই মিলে একদম আরও ভালো করে ওকে যেটা মেন গ্র্যান্ড আইবুড়ো ভাত, তো সেটা মঙ্গলবার দিন হবে। আমরা ভেবেছিলাম কি আজকে ওকে একটু যখন রান্নাবান্না হচ্ছে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। যাই হোক ওর আসতে লেট আছে, যখন আসবে ওকে ওর মতো করে খেতে দেবো। এখন হচ্ছে গিয়ে রাজ আছে, রেজা আছে আর কাকু এসছে আর জামান, সবাইকে এখন খেতে দিয়ে দিই। তারই মাসিও সব কিছু জোগাড় করে দিচ্ছে, আমিও করে দিচ্ছি। চলো কী কী মেনু হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। চলো চাটনি, স্যালাড আর মাসি নিয়েছে মাংস।
নাই নাই, মানালি ওইখানে যে মানানের মায়ের।
আজকে আমাদের মেনুতে আছে এই যে এখানটাতে হচ্ছে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওটা তাব্বু করেছে, তাব্বু খুব ভালো করে। আর যেটা হয়েছে সেটা এখানটাতে আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, এখানটাতে হচ্ছে গিয়ে পাবদা মাছের ঝাল, আর তার সাথে ওইদিকে আছে মাটন, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই। এটা হচ্ছে আমাদের আজকে মেনু।
এই রাজ, আসো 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 আসো, খেয়ে নাও। হ্যাঁ বসবো এবার।
ইনু খাবে, পোলাও খাবে।
খাবে তুমি?
ইনু খাবে?
তুমি তো খেয়েছো।
ইনু খাবে? ও লজ্জা পাগল হয়ে যাচ্ছে ও।
ওই তাব্বু করেছে পোলাও, কেমন হয়েছে? ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে তাব্বুর হাতের এই মানে
ভালো হয়েছে। তাব্বু বাসন্তী পোলাওটা খুব সুন্দর করে, খুব সুন্দর করে। ভাত আনছে, মাসে আনছে, ঝরঝরে হয়েছে পুরো।
পোলাটা ঠিক আছে, মানে পুরো রিচ নাই অতটা,
হুম,
হ্যাঁ
ভালো নর্মাল, খুব সুন্দর।
রেজা টেস্ট ঠিক আছে? রাজ
দিদির হাতের জিনিস তো খারাপ বলবে
একদম একদম
সবটাই ভালো হয়েছে,
এমনিতে ওই ভালোই বাসন্তী পোলাও খুব
ভালো।
রান্না ভালো হয়েছে, খাসিটাও ভালো হয়েছে।
না, সত্যি বাসন্তী বেলা ভালো করে।
খাওয়া দাওয়া তো হলো। আর এই যে দেখো পার্সেল রিসিভ করছে এখন, ব্যাক টু ব্যাক পার্সেলগুলো আসতেই আছে, নিতেই আছে।
हेलो
এগুলো সব পেমেন্ট করা ছিল, তো এগুলোকে এখন নিয়ে নিই।
हेलो।
হো গিয়া না?
हाँ, एक मोबाइल नंबर दीजिए, आखिरी चार संख्या।
ও ঘড়িতে এখন 3টে মতো বাজে। আর এই যে দেখো পার্সেলগুলো চলে এসেছে আমার। এটা একটা অর্ডার করেছিলাম, এটাও এসেছে, আর এটা এসেছে। কিন্তু আমার না আরেকটা সকালে এসেছে, সাইজ নিয়ে একটু প্রবলেম হয়ে গেছে। এবার ওটাকে আমি এ করতে এক্সচেঞ্জ করতে গেলাম, সাইজটা হচ্ছে গিয়ে তোমার দেখাচ্ছে নেই আমার যেই সাইজটা, জানি না ওটাকে আমাকে মনে হয় রিফান্ড করতে হবে বা যদি অন্য কোনো সলিউশন থাকে। আর এখনো রনি আসেনি, ওদের বাড়িতে এখনো কাজকর্ম চলছে। ও বললাম একটু পরে আরামসে যাচ্ছে, আরামসে ঠিক আছে, ততক্ষণে আমরা একটু রেস্ট করে নিই, ও আসলে তারপরে ওকে খেতে দেবো। রনি বাড়ির কাজ, ওদের বাড়িতে যেহেতু কাজটা চলছে, ও পাগল হয়ে যাচ্ছে। ও এই জাস্ট খেতে এলো, এখন ঘড়িতে কটা, 4টে বাজে, 4টের সময় ও খেতে এলো। তখন যেভাবে সুন্দর করে গুছিয়ে দিতে পেরেছিলাম, এখন পারলাম না। তখন কি সুন্দর করে দিয়েছিলাম।
কিছু করার নেই, একা আর সামলাতে পারছি না।
চাপ হয়ে যাচ্ছে না?
তোর জন্য মঙ্গলবার আমরা করবো একদম গ্র্যান্ড সুন্দর করে পান পাতা টাতা দিয়ে একদম সাজিয়ে গুছিয়ে, মানে সেদিন তুই পাঞ্জাবিও পরবি, পাঞ্জাবি পরে।
এটা কে করেছে?
আমি করেছি,
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
ভালো হয়েছে।
নিবি না?
নেই এখানে আছে তো, আরেকটা আছে,
মাছ কম খাই, তো মাছ খুব পছন্দ করে।
দিব?
দেখো আগে মাছ খাই কি
আচ্ছা খাবো না, আচ্ছা তুই মাটন নে। তাব্বু সুন্দর করে শাড়ি ঠাড়ি পরেছে, যে আজকে এত সুন্দরভাবে খাওয়া দাওয়া হচ্ছে, কিন্তু আসতে একটু লেট হয়ে গেল বলে আবার আমরা সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছিলাম।
20 মিনিট, 15-20 মিনিট। হ্যাঁ হ্যাঁ।
ঘুম থেকে উঠে তারপরে ওকে খেতে দিলাম। কি দেবো, ও একটু মাছ ওকে একটু ভেঙে ওইখান থেকে টেস্ট করবে।
ও আচ্ছা, যদি ভালো লাগে।
না, মনে হচ্ছে খাবে ওটা।
ভালো হয়েছে রে মাছটা।
ভালো।
এটা এখন বিকেল 5টা বাজে, আর এখানটাতে সবাই মিলে বসে আমাদের একটা গল্পের আসর বসেছে। আমি ওকে বলছি যে মানে কিভাবে কি হবে কি করবো, তুই কি সব ঠিকঠাক করেছিস? টিম গ্রুম কি অর্ডার করেছে কি? টিম গ্রুম
না, ও সব করেছে, ও নিজেরটাও করেছে, টিম ব্রাইড করেছে, টিম গ্রুম করেছে, সব অর্ডার করেছে।
এই লুবনা, বলছি তোমার কি মানে কতদূর প্রস্তুতি?
ও কমপ্লিটের দিকে।
ওর প্রায় কমপ্লিটের দিকে।
তাহলে আমরা, ও তোমার শুধু আসাটাই বাকি তাই তো?
আসাটা বাকি।
ও বাকি আর সব রেডি।
আচ্ছা এ কি বলে, কি বলতে চাচ্ছিলাম, আমাদের তো সানগ্লাস কিনতে হবে তাহলে,
কোথায় নিবি নে?
সবার ব্ল্যাক সানগ্লাস লিখবো টিম গ্রুম।
এখানে পাওয়া যাবে?
সাতশো পাওয়া যাবে না?
হুম
পাওয়া যাবে।
নিয়ে নে। কত হবে কেমনি বল, আমি একটা তোদের দিয়ে দিচ্ছি কিছু একটা, ওটা থেকে নিয়ে তুই কর, তুই আর তোরটা তাব্বু দেখ, বাকিগুলো তো আমি আর জামান ভাই রকি
ঠিক আছে, এই
হুম হুম।
এরা মিলে দেখছি।
দায়িত্বগুলো আমাকে তাব্বুকে দিতে, আমরা বেরোচ্ছি। আমার এই বাচ্চাটাকে মায়ের কাছে রেখে আমরা দুজন। বাচ্চা
বাচ্চা, ও বাচ্চা,
বাচ্চা বল দেখেছে,
যা মামা খেলো খেলো, ওকে একটু মাঠে নিয়ে না, রোদ তো নেই, মাঠে খেলে তো আবার টাইম তো বেরিয়ে যাবো আমি।
একটু পরে নিয়ে যাবো। এখন দেখছিস? ও
কি হলো?
তোমার ডিশ ওয়াশার কত দূর? ডিশ ওয়াশার কত দূর?
চলে এসছে, ওই ইনস্টলেশন করবে, ফোন করেছিল তো। চলো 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 ভাই ওখানে যাই।
ওর হাতে দে, ওর হাতে দে, ওর হাতে দে।
হুম হুম, ওখানেই যেতে হবে। ও যাবি?
হ্যাঁ ঠিক আছে, যাও।
তাহলে আমি ওই বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
আর এদিকে আমরা দেখছি।
বাপরে কি ভালোবাসা,
ভালোবাসা হবে না ভাই।
বিশাল ভালোবাসা।
চলো টাটা, বেরোই। ওখানে কি করছি? কি কি বলো বলো বলো, কি হলো?
ও দাবিটা কি?
আজকে খুব অস্বস্তি, ওর লোকটা
ইনুর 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 নখটা তো এখনো দেখায়নি, দেখো কি হয়েছিল সেদিন।
ওটার জন্য একটু ওর অস্বস্তি হচ্ছে।
দেখবে ইনুর নখটা কি হয়েছে, এখানে হাত দাও একটুখানি,
পেন নেই, ঠিক আছে।
এই যে দেখো পুরো নখটা এই যে উঠে গেছে।
অফ করো,
তাহলে কতটা লেগেছিল ওর ভাবতে
না কিছু হবে না মামা, কিছু হবে না।
ঠিক হয়ে যাবে সোনা, ঠিক হয়ে যাবে, ও ঠিক হয়ে যাবে।
পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাদের তো আমারও কতবার নখ উপড়ে গেছে
কিন্তু হ্যাঁ আমারও এই হাতের নখ কত উঠে গেছে, আর ওর ইয়ে ভিতরে নখ উঠে গেছে অলরেডি।
এই যে
তাই।
হ্যাঁ
এই যে এই যে ইনো, এই তো দেখি
ভিতর থেকে নখ উঠেছে আর ওপর থেকে ওটা ছাড়িয়ে গেছে।
হুম,
ওটা কিন্তু ব্যথা নেই, কিচ্ছু নেই ওটাতে।
ওটা ওর একটুখানি হয়তো ওর
আদলে নড়ছে তো,
হুম,
অস্বস্তি হচ্ছে।
ব্যাপারটা কি হচ্ছে, ব্যাপারটা কি হচ্ছে? হ্যাঁ
শোকাচ্ছে তো, এবার চুলকাচ্ছে।
মা একটু সরি বলে দাও তো, সরি বলো,
কেমনি সরি বলছো মামা? নতুন কিছু শিখেছো? কিছু ক্যাচ করেছে নতুন?
হুম হুম।
কিভাবে বলছে সরি?
মামা একটা সরি বলে দাও তো, মামা সরি বলে দাও, বলে দাও।
কেমনি সরি বলছো মামা? কেমনি সরি বলছো? মিয়াও।
এই যে সরি।
সরি।
নতুন কি অনেক কিছু শিখছো? হ্যাঁ
হ্যাঁ
মা আজকে কিন্তু আমাকে মাদার্স ডে উইশ করোনি তোমরা কেউ।
চলো।
তোমরা মানে তুমি, কিন্তু তুমিও করোনি, আরানও করেনি।
মাম্মা, আর তুমি বলে দাও তো, তুমি বলে দাও, মাকে বলে দাও তো।
তুমি বলেছো?
ও তো অতটা বলতে পারবে না, বলে বলো ওটাই ওটাই বলো, হ্যাঁ ওটাই,
মাম্মা বলে দাও, মাম্মাকে সরি বলো তো।
না না, কেন বারবার আমাকে সরি বলবে বলতে? ওকে ভুল করছে কিছু, সরি বলবে না। মামা সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা।
এ নাও ইনুর জুতো ধরো, যাও তুমি ঘুরে এসো।
ঠিক আছে।
ওটা পড়ো।
ইনায়াকে জুতোটা পরাচ্ছি, ওকে একটু মাঠের দিকে নিয়ে যাব। ওই বাচ্চারা খেলছে, একটু ও যাবে। কিন্তু ব্যাপারটা কি, তুই এই গাড়ি নিয়ে ঘুরছিস না, তোর এনফিল্ড কই?
এর আগে রিক্স নিতে চাইছি না, ওই জন্য এটা নিয়ে। এনফিল্ডের হেলমেটটা আছে তাহলে গাড়ি গাড়ি ঘরে ঢোকানো, গাড়ি ঘরে ঢোকানো।
হ্যাঁ তাই বলছি, এনফিল্ডের হেলমেট আর নিয়ে বলে মামা কোথায় তোমার বড় গাড়ি, ভালো গাড়ি, এনফিল্ড গাড়ি কোথায়?
টাটা
চলো আমরা মাঠে যাব।
তাহলে তোমরা মাঠের দিকে যাও আর আমি ওই বাড়ির দিকে গেলাম।
দাঁড়া আগে আমি যাই।
যাও নিয়ে যাও।
টাটা টাটা।
ইনু টাটা। চলো আসছি আমি, চলো আসছি, চলো আসছি, এক্ষুনি আসছি। দেখো তাকিয়েই আছে।
কি আবার এরা বললো যে মাঠে,
বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে না ওদেরকে ছেড়ে যেতেও কষ্ট হয়।
ওই দেখো কেমনি তাকালো, মানে মাঠে তো আমরা নিয়ে যাই না, বলছে মাঠে নিয়ে যাবে বললো, আবার এরকম অবস্থা।
ওই যে তাকিয়ে আছে। হ্যাঁ এই যে দেখো এরা আবার কোথায় গেছে, কি ব্যাপার,
পাঞ্জাবি নিয়ে এলাম,
কোথায় গেছিলে?
এই তো পাঞ্জাবি নিয়ে।
হয়ে গেছে সমস্যা মিটলো?
আচ্ছা আয় তোর আয় একটু পরে কাকিকে নিয়ে আয়, বাড়িতে আয়, বাড়িতে আয়।
আচ্ছা তুমি আর ও এসো ওই বাড়ি থেকে, আমি ওই বাড়ির দিকে আছি।
হ্যাঁ আমাকে নিয়ে আসি।
তাব্বুর যে উকিল বাবা এসছে, হ্যাঁ ওই তাব্বুর উকিল বাবার জন্য পাঞ্জাবি আনতে গেছিল।
হ্যাঁ
ঘড়িতে এখন সন্ধ্যে 7টা বাজে, আমরা ওই বাড়ি থেকে চলে এসেছি। এই বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছে না, আমরা হুল্লোড় মারতে মারতে এখানটাতে এলাম। আর এখানটাতে এসে দেখছি রনি আবার বাচ্চাদের ড্রেস কিনে এনেছে। এটা হচ্ছে ইনুবুলিল, আমার এটা সোনা মায়ের, এটা নিমার, আয়রারও আছে, বাকি বাচ্চাদেরও আছে, সবারই আছে। তো আমরা যখন আসলাম তখন এই যে ইনায়ের ড্রেসটা দিল, সুন্দর লাগছে বা। ইনুরা রিসেপশনের দিন পরে নেবে তুমি, ঠিক আছে? ভালো মা, ভালো
ভালো, হ্যাঁ
ভালো মা, ভালো পছন্দ হয়েছে? আস্তে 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 আস্তে।
না না, কালারটাও খুব সুন্দর লাগছে, ওকে পরেও ভালো লাগবে। শুধু ওর জন্য চুড়ি ভালো।
ও মা ভালো, মা ভালো। হ্যাঁ হ্যাঁ এচি এচি এচি।
আর এইগুলো কি, এটা কি গিফট দিয়েছে তোকে
ও ওটা কাল যে আয়ুর ভাত খাওয়ালো রূপনা ফ্রেন্ডগুলো,
ফ্রেন্ডরা? ওয়াও কি সুন্দর হয়েছে। আর তোদের তো স্পেশাল দিনের ছবিটাই বাদিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে রে।
চকলেট এটা খুব সুন্দর। এই যে
আরে ও ওয়াও, এটাও তো বাহ খুব সুন্দর হয়েছে। দেখো আইবুড়ো ভাত খাইয়েছিল এদের, তো কি সুন্দর করে সমস্ত জিনিস সাজিয়ে দিয়েছে। এর মধ্যে অনেক টাইপের চকলেট আছে, খুব ভালো পারফিউম আছে, ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে।
এটা তারপর এটা লাইটে দেখো, এটাও সুন্দর করেছে, ওই ফ্যানটা খুব ভালো লাগছে দেখে,
লাইটে জ্বালা,
লিমার ড্রেসটা দেখি, লিমার ড্রেসটা
আর ভালো ফটোটা চুজ করেছে।
এই যে এটা নিমার,
এই যে দাঁড়াও, এখানটা এটাতে
হ্যাঁ মাসি
এটাকে এখানে গুঁজে দাও, এটাকে দিয়ে অন করো।
নিয়ে এসে
ও সেরা সেরা, তাই তো জীবন তো জ্বলছে।
ওদের জীবন চলছে। বিয়ের দিন এক লেহেঙ্গাটা পরাবো আর রোববার এটা পরাবো, ভালো লাগবে, ভালো লাগবে না?
এই যে চলে গেছে না?
কি করাবে?
গায়ে হলুদে ফ্রক আছে, চুড়িদার আছে।
ও হ্যাঁ, চুড়িদার তো বানিয়েছো, ওর পাটিয়ালা প্যান্ট, চুড়িদার, ওড়না, ওটা।
চুড়িদার বানিয়ে দিব। বাহ।
আর কি করলি তুই ঘেটে? ঘেটে কি করলে?
হ্যাঁ,
এই যে দেখি
চোখটা কালো করে দিয়েছে, আমরা ভালো হয়েছে।
আর
আর ওই হলুদের টাইমটা কি একটা কুলার
হুম, সিলিং ফ্যান যটা লাগবে সেরকম করে লাগিয়ে দেবো।
কুলার মনে হয় আমাদের আছে, যদি না চলে তাহলে তখন দেখা যাবে।
না, আমি এটাও বলে দিচ্ছি, ফ্যান যতই লাগান গরম কিন্তু কমবে না।
কমবে না।
আপনি ভাবেন না আপনার তো এত সুন্দর কংক্রিটের বাড়ি, তার মধ্যেও এসিটা চালিয়ে তবে একটু নর্মাল আসেন, আর ওখানে ত্রিপাল দিয়ে প্যান্ডেল, চারিদিক ঘেরা, ফ্যান চলবে কিন্তু হাওয়া বোঝাবে না
না, আপনি বলছি কি যতটা প্রাচীর আছে ওটাও কি আপনি ঘিরে দেবেন?
একেবারে। এবার এবার খোলা রাখবো, যদি বৃষ্টিটা হয় তখন কি করবো?
ঘিরে দিলে আরো হ্যাঁ
এখনকার দিন ভালো না, এই যে আজকে দেন হাওয়া বইছে, মেবি হতেই পারে এরকম সময় হুট করে ঝড় বৃষ্টি চলে আসলো, তখন কি করবেন? মানে এই সময় এটাই একটা সমস্যা।
সমস্যা।
হ্যাঁ,
এবার যদি বৃষ্টি না হতো খোলা রাখলে তো
গুমসা গরম হবে ওখানে। এবার আমরা তো শুধু ত্রিপাল না কাপড় দিয়ে করব। আপনার যে ত্রিপালটা খুলে দেবেন তো কাপড় যে কোনো একটা ভাবতে হয়। আপনি যদি বলেন খোলা করবেন, আমি ওরকম করে খোলা করবো একটা, কিন্তু ওটা না ভালো লাগবে, কিন্তু ব্যাপার হচ্ছে যে যদি বৃষ্টি আসে তখন কিছু করা যাবে না।
ভালো লাগবে। এই শোন না, তোর 18 তারিখ রিসেপশনের দিন তুই ব্রাইডের জন্য ফুল বলে দিয়েছিস যে দাদাকে? আচ্ছা আচ্ছা, আর আমাদেরটা কি তুই অ্যারেঞ্জ করেছিস? আচ্ছা, অর্কিড ভালো লাগবে না? তাহলে কি শোন, আমি যদি অর্কিড দিতে চাই তাহলে অর্কিড আর জিপসি লাগবে শুধু?
জিপসি লাগবে না, ওটা বেশি করো।
তাহলে অর্কিডে কি জিপসি লাগবে না?
জিপসি তো এমনিতেও লাগবে, ইয়ে লাগবে তো, হ্যাঁ ব্রাইডের তো জিপসি লাগবেই।
ব্রাইডের তো লাগবে।
আমরা যেটা এনে দেবো ওটাতে অনেক ফ্যান,
আচ্ছা, এটা হচ্ছে আপনার খাট, বুঝে গেছি, ঠিক আছে, এটা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি এটা দেখান তো।
এই যে মিডিলে গোলাপটা হচ্ছে, ঠিক আছে। এবার এটা কারোর কর্নার, যদি ঘরটা কর্নারে থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওটা খাট যেভাবে যেমন ভাবে সেরকম ভাবেই হয়, মানে এরকম করতে চাইছেন আপনি গাড়িটা,
হুম হুম হুম, কিন্তু এরকম এর চেয়ে বেশি হয়, ঠিক আছে।
এটার থেকে আরো ভালো হবে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে ভালো হবে।
রাত্রি এখন 10টা বাজে। এতক্ষণ তো দেখলেই হ্যাঁ ওনার সাথে সমস্ত আলোচনাগুলো হয়ে গেল, ডেকোরেশনের কথাবার্তা কোথায় কী হবে ওদের আগেই কথা হয়ে গেছিলো, আজকে জাস্ট ফাইনাল করে নিল, তো সব কিছু হয়ে গেল একদম। এবার আমরা একটু বাড়ি যা, সরি বলো তো সোনা, এটা এবার যাচ্ছি আমরা বাড়ি, নায়কে গিয়ে খাওয়াতে দাওয়াতে হবে। আর হচ্ছে রাতও হচ্ছে। আর রনি, তোকে যেগুলো দেখিয়ে দিলাম ওইগুলো তুই চেক করে অর্ডারটা দিয়ে দে তাহলে। আচ্ছা, অর্ডারটা কি আমাদের বাড়িতে দিবি না এখানে দিবি? সাজাবো কোথায়, এখানে না ওখানে?
এখানে হয়, এখানে হয়, এখানে হয়।
এখানে আবার সব নিয়ে আস।
কালকে এগুলো তো কালকে তো আরো বাড়ি এ হয়ে যাবে, পরিষ্কার করবো, তার থেকে আমরা ওখানেই সাজিয়ে নিই। ঘড়িতে এখন রাত্রি 11টা বাজে, আমরা তো চলে এসেছি অনেক আগে, এসে ইনায়াকে খাওয়ালাম দাওয়ালাম, তাব্বু এখন খাচ্ছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। ইনুকে খাওয়াতে খাওয়াতে আমি না খেয়ে নি, তাই এক্সট্রা করে আমার আর খাওয়ার ঝামেলাটা থাকে না। তখন যে ড্রেসগুলো এসেছিলো আমি তো তোমাদেরকে দেখাইনি মানে সেরকম ভাবে, তাহলে চলো এখন তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। এই যে দেখো, কিন্তু আমার না এটা একটু আমি পরে দেখেছি, কোয়ালিটি খুব ভালো, বাট আমার যেহেতু সাইজ ইস্যু হচ্ছে, মানে আমার একটু বড় সাইজ, হ্যাঁ রিটার্ন
এটার মনে হয় বড় সাইজও নেই, তোমাকে রিটার্ন করতে হবে নাকি?
সরি বলো, সরি বলো,
করতে হবে, আমার একটু বড় সাইজ লাগবে বলে আমাকে হয়তো এটা রিটার্ন করতে হবে, কিন্তু কোয়ালিটি খুবই ভালো, দেখো যথেষ্ট ভালো, মানে যে একটুখানি সিল্ক ম্যাটেরিয়াল হলেও এটা যে মানে গরম লাগবে সেটা না, দেখো কতটা সফট এই কাপড়টা, খুব সুন্দর।
এই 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 সরি।
আর এই যে হাতের কাজটা তো এখানটাতে সুন্দর একটা ডিজাইন করা আছে, তারপরে ওড়নাটাও খুব ভালোই অর্গেনজা ওড়না আছে, আর প্যান্টটাও দেখো, প্যান্টটাও খুব সুন্দর দেখতে। তো এটা হচ্ছে আমার সাইজ ইস্যু হচ্ছে, বাট কোয়ালিটি ওয়াইজ কিন্তু খুবই ভালো এসেছে। এটা একটা নিয়েছি, আর এটা একটা নিয়েছি কারণ বাই চান্স আমি হলুদের দিন শাড়ি তো পরবো, পরার পরে আমার বাচ্চা যেহেতু আছে তাই আমাকে একটা অপশন ভেবে রাখতে হচ্ছে। তো আমি এই সালোয়ারটা নিয়েছি যেন যদি ওটা চেঞ্জ করতে হয় বাই চান্স, তাহলে যেন আমি এটা হলুদের দিন পরতে পারি। এটা হচ্ছে চুড়িদারটা, এটা হচ্ছে এই যে প্যান্ট,
দে হাতে দে, হাত মোচ মোচ।
এরও কোয়ালিটিটা ভালো।
খুব সুন্দর, এটা তো খুবই সুন্দর।
এটা তো মনে হয় জলের দাম।
হ্যাঁ সত্যি এটা জলের দাম। আর এটা হচ্ছে এই ওড়নাটা, বাই চান্স যদি আমাকে চেঞ্জ করতে হয় তাই নিয়েছি, নাহলে আমি অন্য টাইমে ওটা পরতে পারবো।
কি করছিস রে?
এটা নিয়েছি, এটা আমি রাখছি, অসুবিধা নেই, বাট এটা আমার একটু বড় সাইজ লাগে, বাট বড় সাইজটা এখন অ্যাভেলেবেল নেই, আমাকে রিটার্ন করতে হচ্ছে এটা। পরে যদি আসে আমি পরে আবার নিয়ে নেবো। আমি দুটোরই লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা চাইলে নিতে পারো। একটুখানি সাইজটা জাস্ট দেখে নেবে তাহলেই হবে।
মামা মামা এই জানলাটা দিও না, এখান থেকে মনে হচ্ছে স্বর্গ আসছে, স্বর্গ।
সুন্দর হাওয়া আসছে,
হেভেন হেভেন,
এত সুন্দর যে হাওয়া আসছে না, দারুণ।
খুব সুন্দর,
এই সাইডটা যেহেতু পুরো
এসির প্রয়োজনই নেই,
লাইক হেভেন।
ফাঁকা, হ্যাঁ এই সাইডটা পুরো ফাঁকা মাঠ, তো এই জানলাটা খুলে দিয়েছি। এখন সত্যি এসির দরকার নেই।
দরকার নেই। এটা যে ওই ক্যারি ব্যাগটা দেখতে আমাদের দেখো না, আমি যে ট্রেন থেকে নিয়েছিলাম পুদিনা গুলি, আর ওই যে তো তুমি খাবে?
মামা আছো আছো।
এই যে আমার হাতেও একটা,
এটা দারুণ খেতে গো, ছোটবেলায় আমরা ওই খেতাম
এটা তো দেখে আমি খাইনি।
খাবি পুদিনা গুলি?
না প্রাইমারি স্কুলে।
বাহ,
ভালো না?
ভালো না?
নোনতা নোনতা ভালো লাগছে।
তুমি ওটা পুরো খেয়ে নাও,
দাঁড়া, একটা নাও, একটা নাও।
তুমি এই দুটো দুটো শেষ করে দাও।
হুম, কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো
আম্মা
তার মানে ও আমাকে তোমার
কি হলো?
গালের এই জায়গাটা অটোমেটিকলি মানে একটা কিরকম ফিল হচ্ছে, সেন্সেশন টাইপ খাচ্ছি তো
পুরো টকটক করে
টক টক করে না ফিল হচ্ছে।
আজকে তো মাদার্স ডে, আমার মা তুললো সমস্ত সবাইকে হ্যাপি মাদার্স ডে। কারণ এই মাদার্স ডে বলে মানে আলাদা কিছু হয় না, মানে প্রতিটা দিনই মায়ের, মানে মাদের প্রতিটা দিনই স্পেশাল হয়।
তুমি তোমার মাকে আগে কোলে নাও।
ও আমাকে উইশ করেনি। মাদার্স ডে জন্য আমরা আজকে আমাদের মায়েদের জন্য তেমন কিছু করতে পারিনি, দেখলে ইভেন্ট ম্যানেজমেন্টের লোক এসে আমাদের অনেকটা টাইম চলে গেছে, তবে কালকে আমরা কিছু করব। শুধু এটুকুই বলি হ্যাপি মাদার্স ডে বল, উইশ কর।
Happy mother's Thank you, thank you.
মা হ্যাপি মাদার্স ডে মা, আমার তরফ থেকে।
এই যে এই যে এই যে এই যে এই যে গিফট ওটা।
এটা আজকের জন্য, কালকে আবার আলাদা কিছু আছে।
তাহলে এই যে আনার
হ্যাপি মাদার্স ডে মা।
Thank you, thank you.
আমাকে ব্লেসিংস দাও, আমাকে ব্লেসিংস দাও মা, ব্লেসিংস দাও।
তুই বল, তুই বল মাকে।
মাকে বলো, আমার মাকেও happy mother's day.
Thank you, thank you.
তুমি বলো, তুমি একটা কিসি দিয়ে দাও, মা আমাকে কিসি দিয়ে দাও, দাও, হয়ে গেছে, বলে দিয়েছে। দাও, অনেকে দাও। ও বাবা, ও দিল, মাকে দিয়ে তো লাভ নেই, মায়ের মাকে দিই তাহলে আমার লাভ হবে, তাই তো?
কি
ওই যে ওটা, ওই যে ওটা।
কোনটা? এটা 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 কোনটা?
চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি।
আর আমার মাকে, ও তার মধ্যে বলে দে, আমার মাকে ফোনে বলে দিয়েছি।
হ্যাঁ, ফোনে বলা হয়ে গেছে আম্মাকেও, তবে আম্মার সাথেও পরে একদিন নিশ্চয়ই আমরা কিছু করব। আর কালকে মাদের জন্য, মা মাসির জন্য দেখি আমরা ছোটখাটো গিফটও নিয়ে আসবো। তুই কিছু বলবি না?
Sorry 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 sorry.
happy mother day তখন বললাম সবাইকে আমি। মাসিটা তো হয় না মনে হয়, mother day একই ব্যাপার।
তো চলো এই ব্লগটা এই পর্যন্ত রাখছি।
Inu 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 Inu, এই যে এই যে এই যে।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, আমাদের পরিবারের জন্য সবার জন্য অনেক দোয়া করো। Good night.